আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া মুআল্লিমিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকালা তাআলা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা তাআলা ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের আলোচনা শুনছেন সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, সকলের পবিত্র দীর্ঘ হায়াত কামনা করছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মহানিয়ামতের মাস, খয়রা বরকতের মাস, কল্যাণের মাস, নাজাতের মাস, অধিক সোয়াবের মাস এইটা গত হয়েছে রমজানুল মুবারক। এটা একটা মহান মাস ছিল। এই মাসে সর্বস্তরের মুসলমান, নারী কি পুরুষ, যুবক যুবতী, তরুণ তরুণী সবাই অত্যন্ত গুরুত্ব সহকারে ইমানের সাথে, আল্লাহর মহব্বতের সাথে, নিয়তের সাথে, নেকির আশা নিয়ে ইবাদত বন্দেগী করেছেন। কিন্তু যেই শাওয়ালের চাঁদ দেখা গেল আর ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হলো, এরপর থেকেই অনেককেই দেখা যায় ইবাদত বন্দেগীতে অমনোযোগী, ইবাদত বন্দেগীর ব্যাপারে উদাসীন। রমজানুল মুবারকে সর্বস্তরের মুসলমান মসজিদে উপস্থিত হতেন, মসজিদ মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যেত, লোকে লোকারণ্য হয়ে যেত। কিন্তু যেই রমজান চলে গেল, শাওয়াল আসলো, বস মুসল্লি কমতে শুরু করলো। এইটা কেন হবে? ইবাদত বন্দেগীর ব্যাপারে আমরা কেন অলসতা প্রদর্শন করব? কেন শিথিলতা প্রদর্শন করব? কেন আমরা অমনোযোগী হব? বরং রমজানের এই প্রশিক্ষণ তো আমাদেরকে বহুগুণ আমাদের ইমানকে বাড়িয়ে দিচ্ছে। আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ এই রমজানের প্রশিক্ষণই তো বাড়িয়ে দিয়েছে, যাতে বাকি এগারো মাস যেন গুরুত্ব সহকারে আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি। তবে এই কথা ঠিক, শয়তান বন্দী ছিল রমজানুল মুবারকে, তারা রমজান চলে গেলে পর ছাড়া পেয়ে যায়, আর যখন ছাড়া পেয়ে যায় তখন আদম সন্তানদেরকে কুমন্ত্রণা দিতে থাকে। তাহলে আদম সন্তান কুমন্ত্রণা দিলেই কি আমরা কি তার কুমন্ত্রণায় প্রতারিত হব? আমরা সকাল সন্ধ্যা বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দশ বার, যেমনি ভাবে কোরআন তিলাওয়াতের সময় আমরা বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবেই আমরা এই শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবো। দৈনিক নিয়মিত দশ বার চাইলে শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি আমি নিরাপদ থাকতে পারবো। তো আসল কথা হলো বন্ধুগণ, মানবিক কারণে, মানবিক দুর্বলতার কারণে আসলেই আমাদের অনেককেই দুর্বলতা, অলসতা, অক্ষমতা পেয়ে বসে। তবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বলতা, অক্ষমতা, অলসতা থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য আল্লাহর দরবারে দৈনিক সকাল সন্ধ্যা দোয়া করতেন। এই দোয়াটাও আমাদের সকলের জানা দরকার এবং এটা পড়া উচিত। আমি অর্থসহ আপনাদের সামনে এই দোয়াটি বলে দিচ্ছি। এই দোয়াটি ইমাম আবু দাউদ তার সুনানে বর্ণনা করেছেন। আল্লাহর রসুল সকাল সন্ধ্যা বলছেন বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি আশা করি এই দোয়াটি আপনারা সংরক্ষণ করবেন, লিপিবদ্ধ করবেন এবং মুখস্থ করবেন এবং এইটা আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর মধ্যে কি কি অনিষ্ট মন্দ জিনিস থেকে আল্লাহ রসুল চাইছেন, এটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই, আশ্রয় চাই দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে। আমি আপনার কাছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি, আমি আপনার কাছে আরো আশ্রয় চাই অলসতা এবং অক্ষমতা থেকে। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, আমি আপনার কাছে আরো আশ্রয় চাই কৃপণতা এবং কাপুরুষতা থেকে। ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আমি আরো আপনার কাছে আশ্রয় চাই ঋণের আধিক্য থেকে এবং মানুষের প্রভাব বিস্তার করা থেকে। এই দোয়ার প্রয়োজন রয়েছে। এই দোয়ার প্রতি আপনি আমি মুখাপেক্ষী। আমরা দুশ্চিন্তা, অলসতা, অক্ষমতা, কৃপণতা, কাপুরুষতা, ঋণের আধিক্য, মানুষের প্রভাব বিস্তার, এ থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, এ থেকে আমরা মুক্ত থাকতে চাই, মুক্তি চাই। অবশ্যই এই দোয়া পড়বেন, তাইলে আল্লাহ তাআলা আপনাকে সক্ষমতা দিবেন, আপনি কর্মচঞ্চল বানিয়ে দিবেন। তো সম্মানিত দিনী ভাইরা, তো আমি বলতেছিলাম যে ইবাদতের মৌসুম রমজানুল মুবারক চলে গেলে পর আমাদের মধ্যে অলসতা দেখা দেয়, অনীহা দেখা দেয়। অনেক যুবক যুবতী, তরুণ তরুণী আছে, গুরুত্ব দিয়ে রমজানুল মুবারকের নামাজ আদায় করে, রোজা রাখে, কোরআন তিলাওয়াত করে। তো যেই শাওয়ালের চাঁদ দেখা গেল, রমজান চলে গেল, বস ইবাদত বন্দেগীতে অলসতা, অনীহা, অনেকে নামাজ রোজা নামাজ এগুলা ছেড়ে দেয়, কোরআন তিলাওয়াত ছেড়ে দেয়। তো এটা তো ঠিক নয়। রমজানের ইবাদত বন্দেগী কবুল হইলে তার নিদর্শন তো হইল যে রমজানের পরে আমরা গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করব, এটা করতেই হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের উদ্দেশ্য ব্যতীত সৃষ্টি করি নাই। আবার তিনি বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আর আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন যে পর্যন্ত না আপনার নিকট মৃত্যু এসে উপস্থিত হয়। অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্তই আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। ইবাদত বন্দেগী থেকে আমরা অব্যাহত পাইনি, অব্যাহতি পাইনি। রমজান চলে গেলেই যে আপনি ইবাদত বন্দেগী থেকে অবসর হয়ে অবসর নিয়েছেন, অব্যাহতি পেয়েছেন, বিষয়টা তো মোটেও এরকম নয়। মৃত্যুর আগ পর্যন্তই আপনাকে আমাকে ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো এই আয়াতের ব্যাখ্যা হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নাল্লাহ লাম ইয়াজাল লিআমালিল মুমিনি আজালান দুনাল মাউত, যে আল্লাহ তাআলা মৃত্যু ছাড়া মুমিনের আমলের জন্য তিনি কোনো শেষ মেয়াদ নির্ধারণ করেননি। তো শেষ মেয়াদ এটা তো রমজান চলে গেলে যে ইবাদত বন্দেগী আমরা বন্ধ করে দিব, ব্যাপারটা এরকম নয়। বরং মৃত্যু ছাড়া আহ মৃত্যুই হইল শেষ মেয়াদ। মৃত্যু হয়ে গেলে আর মৃত ব্যক্তির উপরে আর ইবাদত বন্দেগী বর্তায় না। অতএব আমরা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমরা ইবাদত বন্দেগী করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন। সম্মানিত দিনী ভাইরা, দিনী বোনেরা, নূহ আলাইহিস সালাম এর উম্মতেরা ওনাকে বড় যন্ত্রণা দিয়েছে, বড় কষ্ট দিয়েছে, অবশেষে তাদের ব্যাপারে বদদুয়াও করেছেন। এরপরও তিনি বেশি বেশি কান্নাকাটি করতেন আর আল্লাহর শুকরিয়া আদায়ের সর্বাত্মক চেষ্টা করেছেন। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সনদ দিয়ে দিয়েছেন তাকে আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইন্নাহু কানা আবদান শাকুরা, নিঃসন্দেহে সে ছিল কৃতজ্ঞ বান্দা, শুকুর গুজার বান্দা। সুবহানাল্লাহ, একজন নবীর প্রশংসা করে এই কথাটা বললেন। আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের উসওয়ায়ে হাসানা, তিনিও দীর্ঘ রাত জেগে ইবাদত করতেন, নামাজের মধ্যে দীর্ঘ সময় কিয়াম করতেন, পাও মোবারক দুইটি ফুলে যেত, ওনার ফুলে ফেটে পড়ার উপক্রম। তখন আল্লাহর রসুলকে বলা হলো যে আপনার জীবনের ত্রুটি বিচ্যুতি গুনাহ সব তো মাফ করে দেওয়া হয়েছে, তাইলে এত সাধনা কিসের? তো তিনি বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? অবশ্যই আমাদের সবাইকে আল্লাহর শুকুর গুজার বান্দা হতে হবে, শুকুর গুজার বান্দি হতে হবে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্য থেকে শুকুর গুজার বান্দা একেবারেই নগণ্য, একেবারেই অল্প। কুরআনে আয়াত আছে, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না, এগুলা অকৃতজ্ঞ, নিমক হারাম। আল্লাহর রিজিক খায়, আল্লাহর পৃথিবীতে বসবাস করে, কিন্তু আল্লাহর কাছে ধর্ণা দেয় না, আল্লাহর ইবাদত বন্দেগী করে না, আল্লাহর কাছে নতশির হয় না। আমাদেরকে তো এইরকম হইলে চলবে না। মৃত্যুর আগ পর্যন্তই আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতিতে। বন্ধুগণ, দিনী বোনগণ, আল্লাহর সাথে রক্ত, বংশ কিংবা আত্মীয়তার কোনো সম্পর্ক আমাদের নেই। আল্লাহর সাথে সম্পর্ক হইল খালিক মাখলুক সম্পর্ক। তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। তার সাথে সম্পর্ক হইল রব মারবুব সম্পর্ক। তিনি প্রতিপালক, আমরা প্রতিপালিত। তার সাথে সম্পর্ক হইল আব্দ মাবুদ সম্পর্ক। তিনি আমাদের মাবুদ উপাস্য, আর আমরা হইলাম আব্দ ইবাদত গুজার। অতএব আসুন আমরা গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে ইবাদত বন্দেগী করি, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ চায়, রবের দিদার চায়, দিদার কামনা করে, সাক্ষাৎ কামনা করে, সে যেন ভালো ভালো আমল করে, নেক আমল করে, এবং সে যেন তার রবের ইবাদতে কাউকেই যেন, কোনো কিছুকেই যেন শরীক না করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, জান্নাতীদের ব্যাপারে বলেছেন, জাযাআম বিমা কানু ইয়ামালুন, তারা যে আমল করত ওই তার যাজা বিনিময় পুরস্কার হিসাবে তাদেরকে জান্নাত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। অতএব আমাদেরকে আমল করতে হবে। সম্মানিত দিনী ভাইরা, দিনী বোনগণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা আম্মা ইয়ামালুন। প্রত্যেকের মর্যাদা, উঁচু উঁচু মর্যাদা নির্ধারিত হবে তাদের আমল অনুযায়ী। আপনি যতটুকু আমল করবেন আল্লাহর জন্য, রসুলের বাতানো তরিকায়, বস তা আল্লাহর কাছে ইবাদত হিসাবে গৃহীত হবে, সে অনুযায়ী আপনার মর্যাদা নির্ধারিত হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন, তারা যে আমল করছে এই ব্যাপারে হে নবী তোমার রব গাফিল নন, উদাসীন নন, বেখবর নন। আরেক জায়গায় বলছেন সূরা তাহাতে, ওমান ইয়াতিহি মুমিনান কাদ আমিলাস সালিহাত ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, যে মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় আল্লাহর কাছে উপস্থিত হবে, ভালো ভালো নেক আমল করে করে, নেক আমল করে যে আল্লাহর দরবারে উপস্থিত হবে মুমিন অবস্থায়, তাদের জন্য রয়েছে উঁচু উঁচু মর্যাদা। অতএব আসুন আমরা আমলের ক্ষেত্রে শৈথিল্য প্রদর্শন করব না, অলসতা প্রদর্শন করব না, আমরা অক্ষমতা প্রদর্শন করব না, বরং মনোযোগ সহকারে ইবাদত বন্দেগী করব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা আদায় করব এবং প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রসুল নিয়মিত রোজা রাখতেন, আমরা রোজা রাখার চেষ্টা করব। প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখে আইয়ামে বীজ যাকে বলা হয়, সেই দিনগুলোকে আমরা রোজা রাখার চেষ্টা করব। আর নিয়মিত সুন্নত নামাজ, সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করব। সকাল সন্ধ্যার জিকির আজকার এগুলা যথাযথভাবে পালন করব এবং আল্লাহর পথে ব্যয় করব, আল্লাহর পথে খরচ করব। কারণ আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা নেকি পাবে না, নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না নিজেদের প্রিয় পছন্দের বস্তু থেকে ব্যয় না করছো। অতএব আসুন আমরা এই অলসতা প্রদর্শন না করি, ইবাদত বন্দেগীতে অমনোযোগী, উদাসীন, গাফিল না হই, বরং মনোযোগ সহকারে ইবাদত বন্দেগী করি। যেমনি ভাবে আল্লাহ তাআলা বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তুমি যখন কাজ থেকে, আমল থেকে ফারেক হবে, কাজ সম্পন্ন করবে, আবার কাজে রত হয়ে যাবে, মনোযোগী হবে এবং তোমার রবের দিকে তুমি কাজ দ্বারা, আমল দ্বারা মনোযোগী হও, ধাবিত হও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের রবের কাছে যাতে নেক আমল নিয়ে উপস্থিত হইতে পারি, তার সন্তোষভাজন বান্দা হইতে পারি, সন্তোষভাজন বান্দি হইতে পারি, আল্লাহ তাআলা এই আমাদেরকে তৌফিক দান করুন। কারণ তিনি বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের নিকট ফিরে যাও সন্তোষভাজন হয়ে এবং সন্তুষ্ট চিত্তে। এরপরে আল্লাহ তাআলা কি বললেন? মারদিয়া মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি ওয়াদখুলি জান্নাতি, আমার ইবাদত গুজার বান্দাদের দলে শামিল হয়ে যাও, এরপর আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ আসুন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার ইবাদত গুজার বান্দা বানিয়ে দিন। ইবাদতের বিনিময়ে যাতে আমরা জান্নাত পাইতে পারি, জান্নাত যেতে পারি, তিনি যেন অগ্রহ অনুগ্রহ করে আমাদেরকে যেন নিয়মিত ইবাদত করার তৌফিক দান করুন। ইবাদতের ব্যাপারে আমরা যেন গাফিল না হই। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।